রান্না শুধুমাত্র পেট ভরানোর খাবারই নয়, এটা একটা অনুভব, এক ধরনের ভালোবাসা। মায়ের হাতের রান্না যেমন অসাধারণ হয়, তেমনি প্রিয়জনের হাতের রান্নাও খুবই টেস্টি মনে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. ভালো একটি খাবার যখন মন ছুঁয়ে যায় তখন কিন্তু এর প্রশংসা না করে থাকা যায় না। আর প্রশংসা করার মতো এমন একটি মজাদার নাস্তার রেসিপি নিয়ে আমি আজকে চলে এলাম আপনাদের মাঝে। potato অ্যান্ড beef দিয়ে তৈরি এই মজার নাস্তার রেসিপিটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপি। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে খানিকটা তেল দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি একটু বেরেস্তা করে নেব। তো বারবার নেড়ে নেড়ে বেরেস্তাটা করে নেব যেন পেঁয়াজের মধ্যে কালারটা সব দিকে চলে আসে সমানভাবে। নেড়ে নেড়ে বেরেস্তাটা এখন এখানে আমার হয়ে গেছে। তো আমি এখন এটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। যেহেতু তেলটা গরম তাই খুব তাড়াতাড়ি এটাকে প্যান থেকে তুলে নিতে হবে, না হলে পেঁয়াজগুলো কিন্তু আরও বেশি কালার চলে আসবে। তো পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিলাম। এবার এর মধ্যে আমি আরও কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, প্রায় এখানে দুই কাপের মতো পেঁয়াজ হবে। তো আমি এখানে এটা দিয়ে প্রথমে beef কিমাটা তৈরি করব, তাই আমি একটু বেশি করে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে এখন আমি দিয়ে দিব আদা আর রসুনের পেস্ট। এখানে আমি দেড় চা চামচ আদা আর এক চা চামচ রসুনের পেস্ট নিয়েছি। এবার পেঁয়াজের সাথে আদা রসুনটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। এখানে আমি কোনো গোটা গরম মশলা ইউজ করব না, আমি গরম মশলার গুঁড়াটা ইউজ করব। কেননা গোটা মশলাটা ইউজ করলে আমাকে আবার সেটা এখান থেকে তুলে ফেলে দিতে হবে, তো তার জন্য আমি গুঁড়াটা ইউজ করব। কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, জিরা আর স্বাদ মতো লবণ। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যতটুকু ঝাল খেতে পারবেন। এখানে আমি জিরা, ধনিয়া এক চামচ এক চামচ করে নিয়েছি আর লবণ নিয়েছি স্বাদ মতো। আমি কিন্তু তেলের মধ্যেই মশলাটা ছেড়েছি, প্রথমে কিন্তু আমি পানি দেইনি। আর এই তেলের মধ্যে যখন আমরা মশলাটা ছাড়ি তখন কিন্তু রান্নার কালারটা খুবই সুন্দর আসে। তো এবার এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি beef কিমা। আমি সবসময় এই কথাটা বলি, আজও এখন বলছি। আমি এই গরুর মাংসটাকে লবণ, আদা আর রসুন দিয়ে একটু সিদ্ধ করে তারপরে কিন্তু ব্লেন্ডারে দিয়ে একটু এভাবে করে ঝুরঝুরে করে রেখে দিই। এতে করে কিন্তু পরবর্তীতে কোনো নাস্তা তৈরি করতে আমার খুব সহজ মনে হয়। আমি চট করে বের করেই এই কিমাটা তৈরি করে নিতে পারি। তো মশলার সাথে খুব ভালোভাবে কিমাটাকে মিক্স করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি মিহি কুচি করা কাঁচামরিচ, এখানে পাঁচ ছটার মতো হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে গরম মশলা গুঁড়াটা স্কিপ হয়ে গেছে, আশা করি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা এখানে একটা চামচ গরম মশলা গুঁড়াটা দিয়ে নেবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, এখানে দেড় চা চামচ দিয়ে খুব ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। এই কিমার মধ্যে কিন্তু আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু আগে থেকেই সেদ্ধ করা যেহেতু সেহেতু এটাকে এখন রান্না করার কোনো প্রয়োজন নেই। এটাকে জাস্ট খুব ভালোভাবে এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই চলবে। কিমার টেস্টটাকে বাড়িয়ে দিতে এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম টমেটো সস। কিমার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সস কিন্তু আমার বাসায় তৈরি করা সসের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বাস আমার কিমা এখন একদম রেডি। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আর এই আলুগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এগুলোকে আমি ম্যাশ করে নিব। তো ম্যাশ করার আগে আমি এগুলোকে গ্রেট করে নিয়েছি, এতে করে আলুর কোনো দলা আর থাকবে না। দিচ্ছি একটা চামচ টেস্টিং সল্ট আর একটা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, লবণ দিচ্ছি আমি এখানে স্বাদ মতো। এবার প্রথমে যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটাই এখন এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো কাঁচা পেঁয়াজ বা কাঁচা মরিচটা এখানে ইউজ করব না, তো আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আপনারা দিতে পারেন, তবে এটাতে কোনো কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজের কোনো প্রয়োজন পড়বে না। খুব ভালোভাবে মেখে নিব কিছুটা সময় নিয়ে সবগুলো উপকরণ। আলুর পরিমাণের উপরেই কিন্তু বাকি উপকরণগুলো কম বেশি লাগতে পারে, তো সেটা আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দিয়ে নেবেন। তো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। এবার আমি এখান থেকে আলু নিয়ে নিয়ে বল তৈরি করে নিব। বলগুলো একটু বড় করেই করতে হবে, তাই একটু বেশি করে আলু নিয়ে এভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নিলাম।
যেহেতু এটা আমি ওভেনে বেক করব, তাই আমি এখানে একটা ওভেন প্রুফ বাটি নিয়ে নিলাম। আর এবার আলুগুলোকে একটু লম্বা শেপ দিয়ে ভেতর থেকে এভাবে করে একটু চেপে চেপে দিব। ভিতরের অংশে একটু চেপে দিব এই কারণে যেন ভেতরে আমি মাংসের যে পুরটা তৈরি করেছি সেটা রাখতে পারি। সে পুরটা রাখার মতো করে এখানে আমি একটু জায়গা তৈরি করে নিব। এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক টেস্টি এটা খেতে। আর এটা আমরা এভাবেই খেয়েছি, কোনো কিছু দিয়ে খাইনি। তবে আমার হাজব্যান্ড বলছিল এটা পোলাওর সাথে খুব বেশি ভালো লাগবে, আবার বলছিল পরোটার সাথেও বেশ মানিয়ে যাবে। তবে আমার মেয়ে কিন্তু খালি খেতেই বেশি ভালো লাগছে সেটাই বলল। তো সবগুলো এখন আমার এখানে একদম রেডি। এবার আমি এখানে beef কিমাটা দিয়ে যাচ্ছি। কিমাটা একটু ভরপুর করেই দিতে হবে, এতে করে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। চাইলে এটা আপনারা পোলাওর সাথেও সার্ভ করতে পারবেন, খুবই টেস্টি হয়। এবার এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি cheese. যেহেতু আমি এটা নাস্তা হিসাবে খেয়েছি তাই আমি এখানে cheese দিয়ে দিচ্ছি। আপনারা যদি পোলাওয়ের সাথে খেতে চান তাহলে কিন্তু ওভেনে একটুখানি বেক করে নিলেই চলবে, তখন কিন্তু এটাকে আর cheese দিয়ে না ঢাকলেও চলবে। ওভেনে বেক করার কারণে চিজটাও কিন্তু গলে যাবে, আর সেই সাথে আলুটাও কিন্তু হালকা করে একটুখানি ভাজা হয়ে আসবে, যেটা খেতে তখন আরও বেশি ভালো লাগবে। এবার এটাকে আমি প্রিহিট ওভেনে আপ ডাউন হিট অন করে মিডল তাকে রেখে একশো পঞ্চাশ ডিগ্রিতে চিজটাকে মেল্ট করে নিয়ে আসলাম। এই তো আমার potato অ্যান্ড beef দিয়ে তৈরি নাস্তার রেসিপিটা এখন একদম রেডি সার্ভ করার জন্য। রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস কিন্তু আমাকে আমার কাজে অনেক বেশি উৎসাহিত করে। যে যেখান থেকে বসে আমার রেসিপিটি দেখছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল আপনাদের জন্য। ইনশাল্লাহ আমিও চলে যাব আপনাদের কাছে আপনাদেরকে সাপোর্ট করতে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এবং আমার আজকের এই রেসিপিটি প্রথম দেখছেন, তারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের দোয়ার মাঝে আমাকেও স্মরণ করবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।